Nadia জেলার কালীগঞ্জ থানার মোলান্দি গ্রামে রেশন বিতরণ ঘিরে উত্তেজনা ছড়ালো। স্থানীয় রেশন ডিলার হীরক সাহার বিরুদ্ধে নিম্নমানের চাল দেওয়ার অভিযোগে ক্ষোভে ফেটে পড়লেন গ্রাহকরা। ঘটনাটি ঘটে রেশন সামগ্রী বিতরণের সময়। স্থানীয় বাসিন্দারা চাল নিতে এসে দেখেন চালের মান অত্যন্ত খারাপ, খাওয়ার যোগ্য নয়। এরপরই গ্রাহকরা রেশন দোকানে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা দাবি জানান, এই ধরনের নিম্নমানের চাল কিভাবে সরকার নির্ধারিত রেশনের মাধ্যমে বিতরণ করা হচ্ছে? ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মোলান্দি ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। পুলিশ আশ্বাস দেয়, নিম্নমানের চাল সরিয়ে ভালো মানের চাল দেওয়া হবে এবং বিষয়টি উচ্চপদস্থ কর্তৃপক্ষের নজরে আনা হবে। পুলিশের আশ্বাসে কিছুটা শান্ত হন বিক্ষোভকারীরা এবং ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এই ঘটনার পর ফের প্রশ্ন উঠছে রেশন ডিলারদের ভূমিকা নিয়ে।
অভিযোগ হচ্ছে স্কুল ডিলার ওনাদের দক্ষিণপাড়া স্কুলের সামনে চাল দিয়ে চালটা খারাপ, বিরাট নোংরা, মানে যা তা খারাপ। এই চাল মানে মানুষ দূরের কথা, এ মানুষ চাল কুকুরও খেতে পারবে না গো, এমনই হাল। এই চালের জন্য আমরা ডিলারকে আটকেছিলাম, ডিলার আসেনি গো। ডিলারে যারা মানে কাজ কাজ করে তারা মাল দিতে এসছে, তার জন্যে আমরা চালটা আটকে দিয়েছে। একটা পলাশের মানে ফাঁড়ির পুলিশ এসে আমাদেরকে আশ্বাস দেয়, এই চালটা আমরা ফেরত দেবো, তারপরে ভালো চাল দেওয়া হবে। এই আশ্বাস নিয়ে আমরা উঠে গিয়েছি। ডিলার এর মধ্যে পৌঁছায়নি গো। আমরা যত ব্যবস্থা নেবো, আমরা গ্রামবাসীরা আমরা ভালো চাল চাই, এই আমাদের আশা।
তাহলে এটা আপনারা চাচ্ছেন নাকি?
তারা ভালো চাল চাই, এই খারাপ চালের আমাদের কোনো মূল্য নাই। এই চাল মানুষ খায় না গো, ছাগলও খাবে না গো। এর জন্য আমরা বলছি ভালো চাল আমাদের প্রয়োজন, এই চাল আমরা নেবো না গো। ডিলারের যাতে ব্যবস্থা হয় সে ব্যবস্থাটা আমরা চাই।
এটা কোন এলাকা?
এটা মোলানি দক্ষিণ পাড়া।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare General Hospital.